শুরুতে জানিয়ে দেব, ইউক্রেনকে অস্ত্র দেওয়া নিয়ে দক্ষিণ কোরিয়াকে কঠোর হুঁশিয়ার করলেন ভ্লাদিমির পুতিন। জানিয়ে দেব, ইসরায়েলকে যুদ্ধ অপরাধে অভিযুক্ত করল জাতিসংঘ। এদিকে হামলা মোকাবেলায় পরস্পরকে সহায়তা করবে রাশিয়া ও উত্তর কোরিয়া। এছাড়া রয়েছে ন্যাটো $700 মিলিয়ন বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের অর্ডার করেছে। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনকে অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দেবে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইউক্রেনকে অস্ত্র দেওয়া নিয়ে দক্ষিণ কোরিয়াকে পুতিনের কঠোর হুঁশিয়ারি। যুদ্ধে ইউক্রেনকে অস্ত্র দেওয়া নিয়ে দক্ষিণ কোরিয়াকে সতর্ক করে দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইউক্রেনকে অস্ত্র দেওয়া হবে সবচেয়ে বড় ভুল। আগ্রাসন হলে একে অপরকে সাহায্য করতে রাশিয়া ও উত্তর কোরিয়া নতুন চুক্তির পর সিউল বলেছিল তারা অস্ত্র দেওয়ার সম্ভাব্যতা বিবেচনা করছে। এরপরই পুতিনের এই হুঁশিয়ারি এলো। পুতিন সাংবাদিকদের বলেন, সিউল যদি কিয়েভকে অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নেয় তবে মস্কো এমন সিদ্ধান্ত নেবে যা দক্ষিণ কোরিয়ার বর্তমান নেতৃত্বকে খুশি করবে না। পিয়ংইয়ংয়ে জমকালো এই সফরের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভিয়েতনামে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। পিয়ংইয়ং সফরে পুতিন উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সাথে যৌথ একটি প্রতিরক্ষা চুক্তিতে সই করেন। পুতিনের হুঁশিয়ারি, যুক্তরাষ্ট্র এবং মিত্র দেশগুলো যদি ইউক্রেনকে অস্ত্র দেওয়া অব্যাহত রাখে তবে মস্কো পিয়ংইয়ংকে অস্ত্র দেবে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেন, যারা অস্ত্র সরবরাহ করে তাদের বিশ্বাস তারা আমাদের সঙ্গে যুদ্ধ করছে না। আমরাও পিয়ংইয়ং সহ বিশ্বের অন্যান্য অঞ্চলে সব অস্ত্র সরবরাহের অধিকার রাখি। জাতীয় নিরাপত্তা বিবেচনায় সিউল রাশিয়া উত্তর কোরিয়া চুক্তির নিন্দা জানিয়েছেন। সিউলের জাতীয় নিরাপত্তার পরামর্শক চ্যাং হো জিন বলেছেন, তার দেশ ইউক্রেনকে অস্ত্র সহায়তা দেওয়ার বিষয়টি পুনর্বিবেচনার পরিকল্পনা করছে। পুতিনের হুঁশিয়ারির পর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্সিয়াল অফিস শুক্রবার বলেছে, তারা ইউক্রেনে অস্ত্র সরবরাহের বিভিন্ন বিকল্প বিবেচনা করবে এবং তাদের অবস্থান নির্ভর করবে রাশিয়া বিষয়টি কিভাবে নেয় তার উপর। দক্ষিণ কোরিয়ার চুক্তির প্রতিবাদ জানাতে রাশিয়ার রাষ্ট্রদূত জর্জি তলব করেছে যে এবং বলেছে তারা চায় মস্কো পিয়ংইয়ংয়ের সঙ্গে সামরিক সহযোগিতা অবিলম্বে বন্ধ করুক। এদিকে ইসরায়েলকে যুদ্ধ অপরাধে অভিযুক্ত করল জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার পরিষদের নতুন এক তদন্ত প্রতিবেদনে ইসরায়েলকে গাজা যুদ্ধ অপরাধ ঘটানো এবং মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করা হয়েছে।
জেনেভায় জাতিসংঘের মানবাধিকার পর্ষদের অধিবেশনে গত ৭ই অক্টোবর থেকে গাজায় সংগঠিত নানা ঘটনা নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়। তদন্তে বলা হয়েছে, গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি কর্তৃপক্ষ দায়ী। অধিবেশন পর্ষদের চেয়ারপারসন নাভি পিল্লাই জানান, জোর করে গাজায় প্রায় পুরো গোষ্ঠীকে ছোট আবদ্ধ এলাকায় ঠেলে দিয়েছে ইসরায়েল। ওই প্রতিবেদনে আরও দাবি করা হয়, ৭ই অক্টোবর ইসরায়েলে চালানো হামলায় হামাস সহ ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনগুলো যুদ্ধ অপরাধ করছে। নাভি পিল্লাইয়ের নেতৃত্বাধীন তদন্ত প্যানেল আরও বলছে, জনবহুল এলাকায় ইসরায়েলের ভারী অস্ত্র ব্যবহার যুদ্ধ অপরাধ ঘটিয়েছে। গাজায় লোকজনকে অনাহারে রাখা, নির্বিচারে আটক এবং হাজার হাজার শিশুকে হত্যা এবং তাদের পঙ্গুত্বের মতো কারণে ইসরায়েলকে যুদ্ধ অপরাধে অভিযুক্ত করা হয়েছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় ৩৭,৩৯৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৮৫,৫০০-এরও বেশি। এদিকে হামলা মোকাবেলায় পরস্পরকে সহায়তা করবে রাশিয়া ও উত্তর কোরিয়া। কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে স্বাক্ষরিত হয়েছে রাশিয়া ও উত্তর কোরিয়া। এই চুক্তির মূল লক্ষ্য হল, দুই দেশের মধ্যে কোনোটি যদি হামলার শিকার হয় তাহলে একে অপরকে সহায়তা করবে। অর্থাৎ কোনো কারণে অন্য কোনো দেশ যদি রাশিয়াকে আক্রমণ করে তবে তাদের সহায়তা করবে উত্তর কোরিয়া। অনুরূপ উত্তর কোরিয়া হামলা হলে এগিয়ে আসবে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফর করেছেন। এই বিরল সফরে গিয়ে তিনি দেশটির প্রেসিডেন্ট কিম জং উনের সঙ্গে কৌশলগত অংশীদারিত্বের চুক্তি সই করেন। দুই দেশের দুই প্রেসিডেন্ট চুক্তিতে সই করেন। বার্তা সংস্থা তাস জানিয়েছে, রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে এর আগে ১৯৬১, ২০০০ এবং ২০০১ সালে কিছু চুক্তি হয়। নতুন চুক্তি সেগুলোর স্থলাভিষিক্ত হবে। আক্রমণ মোকাবেলার সহায়তায় ছাড়াও রাজনৈতিক, বাণিজ্য, বিনিয়োগ, সাংস্কৃতিক নিরাপত্তা চুক্তি হয়েছে পারমাণবিক শক্তি সমৃদ্ধ দেশ দুটির মধ্যে। ভ্লাদিমির পুতিন এই চুক্তিকে একটি ব্রেকথ্রু হিসেবে অভিহিত করেছেন। উত্তর কোরিয়ার শাসকও এই চুক্তিকে উর্বর সন্ধিক্ষণ হিসেবে আখ্যা দিয়েছেন। সফরে গিয়ে কিমকে রাশিয়ার তৈরি একটি আরাস গাড়ি এবং চা সেট উপহার দিয়েছেন পুতিন। কিমও পুতিনকে বেশ ভালো উপহার দেন। এছাড়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছে তিনি। উত্তর কোরিয়ার উপর আরোপিত বিধিনিষেধগুলো পুনর্বিবেচনার জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন পুতিন। পিয়ংইয়ংয়ের সঙ্গে প্রয়োজনীয় সামরিক প্রযুক্তিগত সহযোগিতামূলক সম্পর্ক গড়বেন বলেও তিনি উল্লেখ করেন। এদিকে $৭০০ মিলিয়ন স্টিঙ্গার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের অর্ডার করেছে ন্যাটো। $৭০০ মিলিয়ন স্টিঙ্গার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের অর্ডার দিয়েছেন ন্যাটো। বেশ কয়েকটি সদস্য রাষ্ট্রের মাধ্যমে এই অর্ডার দিয়েছে জোটটি। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ এই তথ্য জানিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছেন। ওয়াশিংটনে ন্যাটোর শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রতিরক্ষা শিল্পের নেতাদের সঙ্গে এক সমাবেশে স্টলটেনবার্গ বলেন, আজই ন্যাটো প্রকিউরমেন্ট এজেন্সি প্রায় $৭০০ মিলিয়ন স্টিঙ্গার ক্ষেপণাস্ত্রের একটি নতুন বহুজাতিক চুক্তি স্বাক্ষর করেছে।
এর আগে 2022 সালের মে মাসে সর্বশেষ স্টিঙ্গার ক্ষেপণাস্ত্রের জন্য একটি চুক্তি করেছিল RTX এর রেথিন ডিভিশন। তখন ইউক্রেনের জন্য $625 মিলিয়ন বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের চুক্তি করে মার্কিন সেনাবাহিনী। কাঁধে বহন করে চলতে হয় এই স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র। ইউক্রেনে এর ব্যাপক চাহিদা রয়েছে। এটি ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে সেনারা সফলভাবে আকাশপথে রাশিয়ার আক্রমণ প্রতিহত করছে। প্রতিবেশী ইউরোপীয় দেশগুলো আশঙ্কা করছে তাদের রুশ বাহিনীকে পরাজিত করার প্রয়োজন হতে পারে। RTF এর মুখপাত্র রয়টার্সকে জানিয়েছেন, স্টিঙ্গারের এই ন্যাটোর অর্ডার সরবরাহ করতে 2029 সাল পর্যন্ত এর উৎপাদন অব্যাহত থাকবে। এদিকে ইউক্রেনকে অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দেবে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। ইউক্রেনকে অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। দেশটিকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের ব্যাটারি এবং প্যাট্রিয়ট উৎপাদন উপাদান সহ 5টি অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে তারা। ন্যাটো সম্মেলনের সময় একটি যৌথ বিবৃতিতে এই তথ্য জানিয়েছে দেশগুলোর নেতারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছেন। ন্যাটো সম্মেলনে এই সহায়তার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পরে যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস, রোমানিয়া, ইতালি, জার্মানি এবং ইউক্রেনের নেতারা একটি যৌথ বিবৃতি জারি করেন। আগামী মাসগুলোতে ইউক্রেনকে কয়েক ডজন কৌশলগত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করতে চায় তারা। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণ করেছিল রাশিয়া। রুশ বাহিনীকে মোকাবিলা করার জন্য ইউক্রেনকে যুদ্ধের শুরু থেকেই সামরিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। যৌথ বিবৃতিতে বলা হয়েছে, আমরা ইউক্রেনকে অতিরিক্ত কৌশলগত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে যাচ্ছি। এর মধ্যে যুক্তরাষ্ট্র, জার্মানি এবং রোমানিয়ার অতিরিক্ত প্যাট্রিয়ট ব্যাটারিকে অপারেশনে সক্ষম করার জন্য নেদারল্যান্ডস এবং অন্যান্য অংশীদারদের দেওয়া প্যাট্রিয়ট উপাদান এবং ইতালির দেওয়া একটি অতিরিক্ত SAMP system রয়েছে। ইউক্রেনের সবচেয়ে বড় সমর্থক যুক্তরাষ্ট্র। 2022 সাল থেকে দেশটিকে $50 বিলিয়ন বেশি সামরিক সহায়তা দিয়ে আসছে ওয়াশিংটন। তবে গত শীতে টানা কয়েক মাস মার্কিন সামরিক সহায়তার একটি প্রস্তাব কংগ্রেসে আটকে ছিল। তখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন, অস্ত্রের ঘাটতি যুদ্ধক্ষেত্রে রাশিয়াকে এগিয়ে দিচ্ছে। সংঘাতের শুরু থেকে যুদ্ধের সম্মুখ ভাগে তেমন কোনো অগ্রগতি করতে পারেনি রাশিয়া। তবে সাম্প্রতিক মাসগুলোতে পূর্ব ইউক্রেনে কিছুটা অগ্রগতি করেছে মস্কো। পশ্চিমা সরকারগুলো কিয়েভের সামরিক সহায়তার পরিমাণ এবং সেগুলো সরবরাহের গতি বাড়ানোর আহ্বান জানান জেলেনস্কি।